আজকে তিনি সেভাবে বিভোর হয়ে ডাকছে। কাদের? কলির জীবকে ডাকছে। ঘুমিয়ে থাকা কলির জীবকে তিনি ডাকছেন। কিন্তু মহাপ্রভুর এই ডাকে সাড়া দিয়ে যখন কেউ যাচ্ছে না, তখন মহাপ্রভু মান করছে, অভিমান করে বসছে। কিন্তু অভিমান করলেই কি হয়? অভিমান করলে যে প্রতিজ্ঞা তিনি ধারণ করে এসেছেন কলিধামে, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, হরিনাম দিয়ে জগতে করিব উদ্ধার।
হরি বল, হরি বল।
তো ঘুমালে তো হয় না। মহাপ্রভু বললেন, আমি ঘুমিয়ে থাকলে তো জগৎ ঘুমিয়ে থাকবে। আমি তো এসেছি ঘুমন্ত জাতিকে জাগাবো বলে।
হরি বল,
হরি বল, হরি বল।
আমি যদি না জাগি তাহলে জগৎ জাগবে কেন? গভীর রজনীতে মহাপ্রভু জেগে উঠলেন শ্রীবাসের আঙিনায়। যত লীলা করলেন শ্রীবাসের আঙিনার মাঝে সমস্ত লীলা করলেন। আর সুরধুনি গঙ্গার তটে অঝোর নয়নে তিনি প্রেমাশ্রু বরিশন করে জগতের জীবকে ডাকলেন। সত্য ত্রেতা দ্বাপর প্রতিটি যুগে জগতের জীব ধ্যান যজ্ঞ অর্চনার মাধ্যমে ভগবানকে লাভ করেছে। কলির জীবকে সবচাইতে পতিত জীব বা হতজীব বলা হয়, সবচাইতে পাপিষ্ঠ জীব বলা হয় কলির জীবকে। তথাপিও সবচাইতে ভাগ্যবান বলা হয় আবার কলির জীবকে। কেন? স্বয়ং ভগবানকে সম্মুখে রেখে ভগবানের পূজা অর্চনা করবা যে সুখ, সেটি কেবল কলির জীব পেয়েছে, আর কেউ পায়নি মা।